আমার এখন প্রশ্ন কি বলছে, মাইনাস ওয়ান কমা ওয়ান উপকেন্দ্র এবং টু কমা মাইনাস থ্রি শীর্ষবিন্দু বিশিষ্ট পরাবৃত্তের অক্ষ ও নিয়ামকের সমীকরণ এবং পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো। এই একটা অঙ্ক দিয়েই আমরা সিক্স পয়েন্ট এ এটা পুরোটা শেষ করবো, বুঝতে পারছো?
হুম।
একটা অঙ্ক দিই। তাহলে দেখো আমরা প্রথমে চিত্রটা আঁকি। চিত্রটা আমরা কি পরাবৃত্তের,
বেহাসের চিত্র।
একটা মোড আছে, মোডটা অন করে নেন, তার ব্যাক হবে না, সব টানি সোজা হবে নি। আবার গাড়ির সামনে
তুই যা।
বাবা বাইক লেভেল দিয়ে যাচ্ছি আর রঙের পুরো বডি ক্লিয়ার হবে।
হ্যাঁ। আঙ্কেলের নাম্বার দে।
খুইলে দেখি না, অটোমেটিক সেগমেন্ট করে পর্যটক টর্যটক বসায় দেয়, ফোন করে।
আচ্ছা দেখো আমার এইটা হচ্ছে আমার
তুই আঙ্কেলের নাম্বার
শহরে টিকিট ভেঙে হবে।
পরাবৃত্ত, বুঝতে পারছো? এটা পরাবৃত্ত না, সে পরাবৃত্তের উপকেন্দ্র কত? উপকেন্দ্র minus one comma one, তাহলে কত?
minus one.
উপকেন্দ্র মাইনাস ওয়ান কমা ওয়ান, ঠিক আছে? আর এটা কত হচ্ছে আমার শীর্ষবিন্দু, অর্থাৎ অক্ষে পরাবৃত্তটা যেখানে সেট করে ওটা হচ্ছে আমার শীর্ষবিন্দু।
শীর্ষবিন্দু।
কত এটা আমার two Comma minus three, তাই না?
Two comma minus three.
আর এটাকে আমার কি বলে? এটাকে বলে হচ্ছে আমার নিয়ামক রেখা বা দিকাক্ষ রেখা, বুঝতে পারছো?
অক্ষরেখা।
আর এটাকে বলে হচ্ছে আমার অক্ষরেখা। তার মানে এটা কি আমার
অক্ষরেখা।
অক্ষরেখা।
অক্ষরেখা,
হুম,
তাই না? আর এটা কি আমার
নিয়ামক রেখা।
নিয়ম।
নিয়ামক রেখা, নিয়ামক রেখা। এটাকে দেখবো অঙ্কটা অনেক করতে অনেক মজা।
চিন্তা লাগছে রে।
মজা তো লাগেই কিন্তু।
ওকে, আচ্ছা আমার কি বলছে? পরাবৃত্তের অক্ষ ও নিয়ামকের সমীকরণ, তার মানে আমার এই যে অক্ষরেখা আর নিয়ামক রেখার সমীকরণটা বের করতে হবে, বুঝতে পারছো?
অনিয়ম
আচ্ছা দেখো, এই যে নিয়ামক রেখা আমার অক্ষরেখা যে বিন্দু ছেদ করছে ওটাকে আমরা জেড ধরলাম। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে নিয়ামক রেখার অক্ষরেখার যে বিন্দু ছেদ করে এইটা এবং উপকেন্দ্র, এই দুইটার মধ্যবিন্দু হচ্ছে আমার শীর্ষবিন্দু, বুঝতে পারছো? তার মানে আমার এই যে শীর্ষবিন্দু এটা কি আমার নিয়ামক রেখা অক্ষরেখা ছেদ বিন্দু এবং উপকেন্দ্রের মধ্য একটা মধ্যাংশ অবস্থান করে না, মানে কি আমার নিয়ামক রেখা এটা, এটা হচ্ছে আমার অক্ষরেখা। তো এই দুটো রেখা যে জেড বিন্দু ছেদ করছে, ঠিক আছে? আর এটা কি আমার উপকেন্দ্র, এটা কি আমার শীর্ষবিন্দু।
উপকেন্দ্র।
শীর্ষবিন্দু।
আর শীর্ষবিন্দুটা সবসময় এই অক্ষরেখা নিয়ামক রেখা ছেদ বিন্দু এবং উপকেন্দ্রের মাঝখানে অবস্থান করে। তার মানে দেখো তো আমার তো এই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া নেই, আমরা ওটা বের করব কিভাবে? ধরলাম কি এটা আলফা কমা বিটা, তাই না? আমরা জানি না আলফা কমা বিটা ধরলাম। তাহলে মধ্যবিন্দু বের করার নিয়মটা কি জানো? মধ্যবিন্দু বের করার সূত্র, মনে করো আমার এটা একটা রেখা, তাই না, এবি।
এ বিন্দুর স্থানাঙ্ক কত? এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা কত? X two Y two, তাই না?
Y
আমার সি বিন্দু, সিটার মধ্যবিন্দু আমাকে বের করতে হবে, ধরলাম কি এক্স কমা ওয়াই। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক কিভাবে বের করবো? মধ্যবিন্দু সূত্রটা হচ্ছে X equal X one plus X two by two, ঠিক আছে? আর ওয়াই কত? Y one plus Y two by two, বুঝতে পারছো? তাহলে আমার তো এটা আলফা আর এটা কি মাইনাস ওয়ান, আর টুটা কি মাঝখানে না?
হ্যাঁ।
তাহলে আমরা কি এটা লিখতে পারি যে two equal alpha minus one by two,
হুম।
তাই না? দুই কি আমার মাঝখানে অবস্থান না? তো দুই ইকুয়াল কি আমার এই বিন্দুর স্থানাঙ্কের এক্স এর সহগ, এটা কি আমার এক্স ওয়ান ওয়াই না, এটা কি আমার এক্স টু ওয়াই টু না, আর এটা কি আমার এক্স ওয়াই না? তাহলে আমি কি লিখবো? X equal X equal X one plus X two by two. তাহলে এক্স ওয়ান কত? আলফা, আর এক্স টু কত? Minus one by two. তাহলে আমি এখানে কত হিসাব করো, আলফা মাইনাস ওয়ান ইকুয়াল কত? ফোর, তাহলে আলফা ইকুয়াল কত? ফাইভ, ঠিক আছে? আবার এখানে করো, এখানে কত হচ্ছে? মাইনাস থ্রি, তাই না? মাইনাস থ্রি কত? Beta, beta plus one by two, গুণ করো beta plus one minus six, তাই না? তাহলে বিটা ইকুয়াল কত? মাইনাস সিক্স মাইনাস ওয়ান, তাহলে বিটা ইকুয়াল কত? মাইনাস সেভেন, ঠিক আছে? তাহলে আলফা এবং বিটা মান পাইছি, তাহলে আমার এটা কত হবে? আলফা মান ফাইভ এবং বিটার মান কত? মাইনাস সেভেন, বুঝতে পারছো? এখন এখন আমার কার কার মান বের করতে হবে? অক্ষরেখা এবং নিয়ামক রেখা, তাই না? অক্ষরেখা, তার মানে আমি এই বিন্দুর স্থানাঙ্ক পাইলাম, এই বিন্দুর আমার স্থানাঙ্ক তো আমার দেওয়া আছে। তাহলে এই সরলরেখাটা কি দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ না, তাই না? এটা কিন্তু দুই ভাবে করা যায়। তবে প্রথম তোমাদের একটা নিয়ম আগে শিখাই, দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ কিভাবে আমরা বের করি। তো মনে করো যে আমার এটা একটা রেখা, এখন মনে করো আমার এটা এবি রেখা, এখানে মনে করো ধরো যে আচ্ছা তা মনে করো এখানে সি বিন্দু আছে, সি বিন্দু স্থানাঙ্ক কত? এক্স ওয়ান ওয়াই ওয়ান। এখানে মনে করো একটা একটা বিন্দু আছে, মনে করো ডি বিন্দু, কত? X two Y two. তাহলে একটা সরলরেখার দুটা বিন্দু আছে, তাহলে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি? এক্স ওয়ান, সূত্রটা কি? X minus X one by X one minus X two, তাই না? Y minus Y one, Y one minus Y two. এটা হচ্ছে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ, বুঝতে পারছো? তাহলে দেখো তো আমার আমার হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আমার অক্ষরেখা, এই অক্ষরেখার সমীকরণ বের করবো। সেই অক্ষরেখার দুটো বিন্দু কি আগে তোমরা বোঝো, সেই অক্ষরেখার দুটো বিন্দু কি? এইটা একটা, এটা একটা না? তাহলে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি? অতএব সরলরেখা নাম কি? জেড এস, জেড এস এর সমীকরণ।
সমীকরণ কি, তাই না? আচ্ছা, এই সূত্রের মাধ্যমে ফেলাও, X minus X one Z S. আচ্ছা, এক্স ওয়ান এর মান কত?
Five point three
X one মান কত? ফাইভ। তাহলে X one x one কত?
minus seven.
ফাইভ, এক্স টু কত?
এই
মাইনাস মাইনাস কত? প্লাস ওয়ান, ঠিক আছে?
Plus
Y minus Y one, Y এর মান কত? Minus seven, তো minus কত হবে?
minus seven plus
প্লাস, ঠিক আছে? এখন ওয়াই ওয়ান কত? মাইনাস সেভেন, আরটা কি আছে? মাইনাস ওয়ান, ঠিক আছে?
হুম
তাহলে এখানে এখানে মানটা বের করো, তাহলে এক্স মাইনাস ফাইভ বাই কত? সিক্স ইকুয়াল কত? Y plus seven minus eight, ঠিক আছে না? আর আর গুণ করো, তাহলে কি হবে? মাইনাস এইট এক্স প্লাস চল্লিশ, সিক্স ওয়াই প্লাস ছয় সাতা বিয়াল্লিশ, ঠিক আছে? এখন সবগুলোকে এক পাশে আনো, এগুলোকে সবগুলোকে এক পাশে আনো, তাহলে কত? সিক্স ওয়াই প্লাস বিয়াল্লিশ প্লাস এইট এক্স মাইনাস চল্লিশ ইকুয়াল টু জিরো, তাই না? তাহলে কত হচ্ছে আমার? Eight X plus six Y plus two equal to zero, ঠিক আছে না? এখন কি করবো? দুই দ্বারা ভাগ করো, দুই দ্বারা ভাগ করলে কি হবে? Four X plus three Y plus one equal to zero. এটা হচ্ছে আমার
হুম
এটা হচ্ছে আমার অক্ষরেখার সমীকরণ। অক্ষরেখা বলতে কি? এই যে এই যে আমার জেড এস এর সমীকরণ, অক্ষরেখা, বুঝতে পারছো? এখন কি ক্লিয়ার? এখন হচ্ছে আমরা আমরা কার মান বের করবো? দেখো তো, এখন হচ্ছে আমরা নিয়ামক রেখার মান বের করব। তোমরা কি বুঝতেছো? নিয়ামক রেখা, নিয়ামক রেখাটা কি? এই রেখা না? এখন একটা জিনিস দেখো তো, এই নিয়ামক রেখাটা কি অক্ষরের উপর লম্ব কি লম্ব না?
হুম
তাহলে আমার অক্ষরেখার সমীকরণটা কি এটা? তার মানে আমি যদি এই রেখার লম্ব রেখার সমীকরণ বের করতে পারি, তাহলে কি আমি নিয়ামক রেখার সমীকরণ পাবো না, তাই না?
hmm
তাহলে অতএব four X plus three Y plus one equal zero এর লম্ব রেখার সমীকরণ, লম্ব রেখার সমীকরণ, তাই না? এখন লম্ব রেখার সমীকরণ, একটা সমীকরণ কিভাবে লম্ব রেখার সমীকরণ বের করব? প্রথমে নেব এক্স, পরে নেব ওয়াই, তাই না? এক্স এর সহগ কত?
four
four থ্রি
four, Y সহগ exchange করবো, অর্থাৎ এটা দেবো একে, এটা দেবো একে, তাহলে কি দেবো?
three
উল্টে দেব
এর সামনে আসবে ফোর, এর সামনে আসবে থ্রি, তাই না? বুঝতে পারছো? আর মাঝখানে কি চিহ্ন আছে? প্লাস, প্লাস হয়ে যাবে মাইনাস, আর নিয়ম অনুযায়ী plus K equal to zero, বুঝতে পারছো?
প্লাস মাইনাস।
ধরুন কি এক নম্বর সমীকরণ। আচ্ছা, তাহলে এই যে আমরা সমীকরণ বের করলাম, এটা হচ্ছে আমরা নিয়ামক রেখার সমীকরণে বের করলাম, বুঝতে পারছো?
হুম
কিন্তু আমরা কে তো একটা ধ্রুবক, কিছু না কিছু মান হবে, ওর তো একটা মান বের করতে হবে, তাই না? তাহলে আচ্ছা বলতো, এই যে সমীকরণটা বের করলাম, এই সমীকরণটা কত বিন্দুগামী?
এই সমীকরণটা কত বিন্দুগামী? এই বিন্দুগামী না? এই বিন্দুর স্থানাঙ্ক কত? ফাইভ কমা মাইনাস সেভেন না? তাহলে আমরা কি লিখতে পারি যে এক নং এক নং ফাইভ কমা মাইনাস সেভেন বিন্দুগামী হলে বিন্দুগামী হলে আচ্ছা একটা সরলরেখা একটা নির্দিষ্ট বিন্দুগামী হলে আমরা কি করি, ওই সরলরেখা এক্স ওয়াই এর জায়গায় ওখানে এক্স ওয়াই এর স্থানাঙ্ক বসে, তাই না? এটা কি আমরা এক্স মান, ওটা কি ওয়াই মান না?
Y one
তাহলে কি হবে three into five minus four into minus seven plus k equal to কত?
three minus seven zero
zero, তাই না? তাহলে কত হচ্ছে আমার পনেরো প্লাস চারশো আঠাশ plus k equal to zero.
পনেরো zero
তাহলে আমার কে মান কত হচ্ছে বলতো? একবারে যোগ করলে কত? পনেরো এবং আঠাশের যোগ করলে কত? আট পাঁচ তেরো, কত হচ্ছে আমার তেতাল্লিশ। তো তেতাল্লিশ কি হবে? মাইনাস তেতাল্লিশ, তাই না? এখন এই পাশে প্লাস ওই পাশে গেলে কি মাইনাস না? এখন
minus
এখন আমি কি করব? কে এর মান কোথায় বসাবো? একে বসাই। কে এর মান একে বসাই, তাই না? তাহলে একে বসাই আমার সমীকরণ কত? Three x minus four y, k এর মান কত?
three x minus four y
মাইনাস তেতাল্লিশ।
minus তেতাল্লিশ
এই যে এটা হচ্ছে আমার নিয়ম রেখার সমীকরণ।
equal to zero.
তাহলে এটা হচ্ছে আমার অক্ষরেখার সমীকরণ আর এটা হচ্ছে আমার নিয়ম রেখার সমীকরণ। বুঝতে পারছো? এতটা কি ক্লিয়ার? ওকে, আমাদের আরেকটা অংশ একটু বাকি আছে। আমাদের আরেকটা কি বলছে? পরাবৃত্তের সমীকরণ বের করবো। ওকে, আমরা এতক্ষণ যেটা করলাম অক্ষরেখার সমীকরণ, নিয়ম রেখার সমীকরণ বের করলাম। এরপর আমরা জেড বিন্দুর স্থানাঙ্কটা বের করলাম। এখন আমরা কি বের করতে হবে? পরাবৃত্তের সমীকরণ। পরাবৃত্তের সমীকরণ বলতে কি, এই যে আমাদের পরাবৃত্তটা যে আছে এটার সমীকরণটা আমাদের বের করতে হবে, তাই না? তো আমরা গতকাল কি শিখেছি যে উপকেন্দ্র, উপকেন্দ্র দেখো আমি তোমাদের কি শিখেছি যে এখানে নির্দিষ্ট বিন্দু এস আর এখানে একটা যে কোনো একটা বিন্দু পি, তাই না? তো আমার উপকেন্দ্র থেকে একটা পরাবৃত্তের মধ্যবর্তী দূরত্ব আর এই বিন্দু থেকে আমার এটা কি নিয়ামক রেখা না?
বল দিবে কলা
নিয়ামক রেখার দূরত্ব সবসময় সমান হবে, বুঝতে পারছো?
বুঝলাম না।
এই চিত্রটা তুমি এখানে কল্পনা করো, তাহলে এখানে কি এসপি ইকুয়াল পিএম না, তাই না?
নেই।
তাহলে আমরা কি লিখতে পারি যে শর্তের অনুসারে, শর্ত অনুসারে শর্ত অনুসারে এসপি ইকুয়াল কত? পিএম, তাই না? এখন আমার পি বিন্দুটা কি? আমার পি বিন্দু কি স্থানাঙ্ক দেওয়া আছে?
না।
নেই। তাহলে আমরা কি করবো? ধরে নিলাম কত? এক্স কমা ওয়াই। পি বিন্দুর স্থানাঙ্ক নেই কিছু, আমরা ধরে নিলাম কি এক্স কমা ওয়াই, বুঝতে পারছো? তাহলে এসপি কি দূরত্ব না?
হুম।
তাহলে এস এবং পি এর মধ্যবর্তী দূরত্ব কত? রুট ওভার কত? X minus one whole square plus y minus one whole square. এটা বুঝলা?
এর মধ্যবর্তী দূরত্ব
হ্যাঁ, মধ্যবর্তী দূরত্ব সূত্র সূত্রটা কি? Root over x one minus x two whole square plus y one minus y two whole square.
x two minus x whole square plus plus y two whole square.
Okay, তুমি এক্স ওয়ান সামনে দিতে পারো, এক্স টু সামনে দিতে পারো, ওটা ওটা কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? এখন এখন এসপি তো আমরা দূরত্ব বের করলাম, এখন পিএম পিএম দূরত্বটা কি বলবো? আচ্ছা, পি কি একটা বিন্দু না, আর এটা কি একটা সরলরেখা না?
হুম।
Four
এই এই সরলরেখার সমীকরণ আমরা বের করে নিই। এই সরলরেখার সমীকরণটা কি?
হ্যাঁ
Three x minus four y minus তেতাল্লিশ, তাই না? ইকুয়াল কত? জিরো, তাই না? আমি কি তোমাদের বৃত্ত করেছিলাম? বৃত্ত মনে করিনি, তাই না?
না।
তো আমরা কি করতে হবে, একটা নির্দিষ্ট বিন্দু থেকে একটা সরলরেখার লম্ব দূরত্ব বের করতে হবে। ওকে, এখন লম্ব দূরত্ব কিভাবে বের করে, তাই না? বের করার নিয়মটা হচ্ছে যে আমার সমীকরণটা কি three x minus four y minus তেতাল্লিশটা, আর বিন্দুটা কি এক্স কমা ওয়াই। লম্ব দূরত্ব বের করার নিয়মটা হচ্ছে যে আমার এক্স এবং ওয়াই জায়গায় এই বিন্দুর স্থানাঙ্ক বসাবো, তাই না? তোমার স্থানাঙ্ক কি আছে? এক্স এবং ওয়াই না? এক্স এর মান এক্স, ওয়াই মান কত? ওয়াই। তার মানে আমি এক্স এর জায়গায় কি কি বসাবো? এক্স, Y জায়গায় কি ওয়াই, কারণ আমার থেকে এখানে কোনো মান দেওয়া নেই, এখানে এক্স ওয়াই দেওয়া আছে।
Three x.
তাহলে আমি কি করবো? Three x minus four y minus তেতাল্লিশ, তাই না?
হ্যাঁ।
নিচে রুট ওভার, রুট ওভার কি এক্স এর সহগ কত? এক্স এর সহগ কত এখানে?
থ্রি
থ্রির উপর স্কোয়ার প্লাস ওয়াই সহগ কত?
ফোর এর সহগ ওয়াই।
মাইনাস ফোর
মাইনাস ফোর না? ওটা কি শুধু সংখ্যা, ফোর উপর স্কোয়ার, বুঝতে পারছো? এই যে আমার হয়ে গেল। এখন কি করবো আমরা? Okay, root over
প্রস্তাব
x minus one উপর whole square plus y minus one উপর হোল স্কোয়ার, তাই না? এখন three x minus four y minus তেতাল্লিশ, তাই না?
ডেট দিয়েছিল মনে নেই, এক মাস দিয়েছিল।
হুম।
আর এখানে কত হবে জানো? তিনের উপর স্কোয়ার মানে কি নাইন, চার উপর স্কোয়ার মানে কি ষোলো, তাহলে পঁচিশ হয়, পঁচিশ উপর স্কোয়ার করলে কত হয়?
nine ষোলো ফাইভ
বুঝতে পারছো? এখন এখন সমস্যা কি? সমস্যা হচ্ছে আমাদের এই যে বর্গটা আছে, এই যে সরি রুটটা আছে, এই রুটটা হচ্ছে আমাকে তুলে দিতে হবে। কিভাবে আমরা তুলে দেবো? আমাকে উভয় পক্ষকে আবার বর্গ করতে হবে, তাই না?
গুড।
কি তোমাদের কি বিরক্ত লাগতেছে?
না।
না, ভালো লাগতেছে।
কে বললো?
ভাল লাগতেছে।
এই তুমি কি বুঝতেছো? তুমি আজকে নতুন আসছো?
জি ভাই, প্রথম না, মানে দ্বিতীয়বার আছে।
ও দ্বিতীয়, মানে কিছু কি বুঝতেছো?
জি ভাই, মানে ওইটা নতুন আর পড়া ছিল।
না বুঝতে বলবা। আচ্ছা, এটা তো মুখে যাবে, তাই না? বুঝলাম না
কি দেয়া লাগছে?
ওকে, আর কি three x minus four y minus তেতাল্লিশ ওপর কত
এ সম্রাট
বলো না।
হোল স্কোয়ার, তাই না? আর এখানে কত? আচ্ছা ওয়ান বাই ফাইভ মানে কি পঁচিশ
ভাই, পুলিশে চলে
লেখা যায় না আলাদা করে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি অঙ্কটাকে এই অঙ্কটা করলে আমাদের অধ্যায়টা কমপ্লিট, বুঝতে পারছি? কিন্তু অঙ্কটা এই জন্য আমি অঙ্কটা নিজে তৈরি করলাম, বইটা কিছু নিলাম আমি নিজে কিছু তৈরি করলাম, যাতে একটা অঙ্ক করলে তোমাদের যেন বারবার অঙ্ক করতে না হয়, একটা অঙ্ক দিয়ে তোমাদের পুরোপুরি যেন হয়ে যায়, বুঝতে পারছো?
কয়টা সূত্র ব্যবহার করছে রেডিও লিখছে ইন্টু
আচ্ছা দেখো আমরা এটা বসাই, x square minus two x plus one plus y square minus আমার আমার কত হচ্ছে y square minus two y plus one, তাই না? আর পঁচিশটা এই পাশে মনে গুণ হয়ে আসলো, ঠিক আছে? আচ্ছা এটা কি a plus b plus c, আচ্ছা এটা কি আমরা এভাবে করতে পারি না?
পাশ করবেন,
Three x plus minus four y plus minus তেতাল্লিশ,
সব মানুষ সব মানুষের ভালো।
a plus b plus c whole square সূত্র না? তাহলে আমরা কি করি পঁচিশ, আচ্ছা পঁচিশ দিয়ে পঁচিশ দিয়ে গুণ করো,
কত?
পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস পঞ্চাশ এক্স প্লাস পঁচিশ পঁচিশ ওয়াই স্কোয়ার
সিক্স পঁচিশ প্লাস পঁচিশ ওয়াই পঞ্চাশ ওয়াই স্কোয়ার প্লাস পঁচিশ,
এসে তোমার এসে
তাই না? এখন a plus b plus c a plus b plus c whole square সূত্র, তার মানে কি এ স্কোয়ার, স্কোয়ার মানে কি
ওটা হইবেই তো। সাইডটা পড়লো সূত্র
a square plus b square plus c square, তাই না?
আমার জীবন ছয় সাত লাখ সেই একই
Plus two a b, two a b কি three x into minus four y, তাই না?
Registration Registration registration
Two a b plus two b c minus four y minus তেতাল্লিশ, তাই না?
পরীক্ষা
Plus two c a, two c c কত মাইনাস তেতাল্লিশ ইন্টু কত থ্রি এক্স, বুঝতে পারছো? A plus b plus c whole স্কোয়ারের সূত্রটা কি? A plus b plus c whole square সূত্র কি আমার? A square
A
Square plus B square plus
plus b square plus c square plus
B square plus four A B O এই
two A B plus two B C plus two
two b plus
two B C
C.
two b c plus two C a, ঠিক আছে?
অনুশীলন
ওটাই।
পলিটিক্যাল সায়েন্স
তাহলে পঁচিশ এক্স স্কোয়ার কে
পলিটেকনিক সায়েন্স
সব কইছে, এটা যা কইছে কমা।
কে পলিটিক্যাল সায়েন্স কে
রবুল যে কালকে ছাদে আটকাতো।
নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো ওয়াই স্কোয়ার, এই তেতাল্লিশের উপর বর্গ হলে কত হয়?
আমার ছেলে পাঁচ
কত?
তেতাল্লিশের উপর বর্গ
এ দেখ কত হয়।
মাইনাস তিন গুণ ছয় চারশো চব্বিশ
কয়টাই গেছিল
আঠারোশো উনপঞ্চাশ।
ভাই তুলে দিয়েছেন না ভাই,
প্লাস আঠারোশো,
উনপঞ্চাশ,
দুইটা একটা চারটে ভয়েস ওভার পাঁচটা বের করছি আমি এক ঘন্টা পর।
ঠিক আছে। আর কত হচ্ছে? এই আট গুণ তেতাল্লিশ গুণ করো, আট গুণ তেতাল্লিশ,
আট গুণ তেতাল্লিশ, তার কত আসে?
হুম
তিনশো চুয়াল্লিশ,
তিনশো চুয়াল্লিশ, তার কত? প্লাস তিনশো চুয়াল্লিশ ওয়াই, আর তিন দুগুণ ছয়, ছয় এবং তেতাল্লিশ গুণ করো
দুশো আটান্ন, আটান্ন।
দুইশো আটান্ন,
আটান্ন।
এ দাঁড়ান,
ছয় গুণ তেতাল্লিশ
চারজন পলিটেকনিক শিক্ষক।
ছয় গুণ তেতাল্লিশে তো দিলাম,
কত?
ওই তো আছে দুশো আটান্ন
ফাইভ এইট এক্স, তাই না? এখন কি করবা? আচ্ছা আমার পঁচিশ এক্স স্কোয়ার আছে, তাই না? পঁচিশ এক্স স্কোয়ার থেকে নয়টা কি এই পাশে আছে কি বিয়োগ হবে না? তো পঁচিশ থেকে নয় বাদ দিলে কত? ষোলো এক্স স্কোয়ার, তাই না? প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার আছে, তাই না? তো আমার এখন কত আসছে? ষোলো ওয়াই স্কোয়ার। তা পঁচিশ থেকে ষোলো, পঁচিশ থেকে ষোলো বাদ দিলে কত থাকে আমার? পঁচিশ থেকে ষোলো বাদ দিলে কত? নাইন, তাই না?
নয়।
মাইনাস পঞ্চাশ এক্স, আচ্ছা মাইনাস পঞ্চাশ এক্স, আর এখানে কত? মাইনাস দুশো আটান্ন। তাহলে মাইনাস পঞ্চাশ এবং এইটা ওই পাশে গেলে গেলে কি প্লাস হবে না?
প্লাস
প্লাস হবে
তাহলে দেখো তো দুশো আটান্ন থেকে পঞ্চাশ বিয়োগ করো
যোগ হওয়া যাবে।
দুশো আট।
দুশো আট, তাই না? তাহলে কি হবে? প্লাস দুইশো আট এক্স, তাই না?
হুম
মাইনাস পঞ্চাশ হয়, আর কি আছে তিনশো চুয়াল্লিশ, তাই না?
হুম,
তাহলে মাইনাস পঞ্চাশ এবং এইটা কি এ পাশে মাইনাস হবে না?
দুশো আটান্ন।
হ্যাঁ,
তাহলে তিনশো তেতাল্লিশ যোগ করো পঞ্চাশ, তিনশো চুরানব্বই,
তিনশো তেতাল্লিশ যোগ পঞ্চাশ তিরানব্বই, তিনশো তিরানব্বই।
চুরানব্বই
তিনশো চুরানব্বই পঞ্চাশ এবং তিনশো চুয়াল্লিশ,
চুরানব্বই হয়।
ও ঠিক আছে, আমি তেতাল্লিশ দিছি।
তাই না? আর এটা কি মাইনাস টোয়েন্টি ফোর এক্স হয় না?
হুম,
এ পাশে কি প্লাস হবে না? Plus twenty four X Y, তাই না?
plus X Y.
আর কি হবে? প্লাস পঞ্চাশ।
একটা অঙ্ক যা তা সময় খাইবে।
বুঝতে পারছি এটি
কাহিনী হলো অঙ্কটা তুলবে নিলে আজকে একদিন লাগবে। কোন তো শুরু করবে এটা কয়ে দিন ভাই। ওবিন না ভাই, থার্টি পার্সেন্ট ছোট আর হয়েছে, আর ওবিন না জীবনও না।
আর তো শুরু হবে না আসলে, তাই না?
কেমন শুরু, শেষ কবে?
দেখছো কত একটা অঙ্ক। আচ্ছা প্রথমত হচ্ছে কই থেকে শুরু করবা?
হ্যাঁ
হ্যাঁ,
এই যে এখান থেকে,
আপনি নিজেই কোন কট হয়েছে
এখান থেকে এত
জুম করেন তো ভাই,
সুন্দর করছে।
একটা অঙ্ক। হ্যাঁ
জুম করেন তো, বেশি ছোট হয়ে গেছে।
একটা কাম করে ভিডিও স্টার্ট করি, আস্তে আস্তে নিয়ে।
ওকে, এই এখান থেকে এটা, তারপর হচ্ছে এটা, তারপর হচ্ছে এটা, বুঝতে পারছো?
সব কি ফটোগ্রাফার হচ্ছে?
এই সবাই ছবি তো তার কি কি হবে
এটা এখন লিখতে পারবো না।
লিখতে পারবো না, তাহলে কিভাবে করবো অঙ্ক? এ হারুন একটা লাইন দিলে এখনই।
তামাম ছুটি। আমি।